এই মুহূর্তে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ খবরটি হচ্ছে, বিজেপির 4 জন সাংসদ ও 27 জন বিধায়ক আসছেন তৃণমূলে। হ্যাঁ বন্ধুরা, এমনই বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। বিস্তারিত আজকে আমি এসেছি এই খবর নিয়ে আপনাদের কাছে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সবার আগে সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। 2026 সালের বিধানসভা ভোট বাকি আর মাত্র কয়েকটা মাস, তার আগেই শুরু হয়ে গিয়েছে দলবদলের পালা। ইতিমধ্যে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল। তাকে রাজ্যের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের চেয়ারপারসন করা হয়। তার আগেও একের পর এক বিজেপি বিধায়ক নেতা যোগ দিয়েছেন তৃণমূলে। এবার কুণাল ঘোষ যা দাবি করলেন তাতে রাতের ঘুম উড়ে যেতে পারে বঙ্গ বিজেপির। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ শুক্রবারই দাবি করেন, বিজেপির 27 জন বিধায়ক ও 4 জন সাংসদ নাকি তৃণমূলে আসার জন্য পা বাড়িয়ে আছেন। এমনকি নিয়মিত বিজেপির অন্দরমহলের আপডেটও দিচ্ছেন তারা। কুণালের এই দাবি ঘিরে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি দাবি করেন, 100 জন WBS officer এবং 10 জন IAS officer তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন, সমস্ত আপডেট দিচ্ছেন। সে বিষয়ে কুণাল ঘোষকে প্রশ্ন করা হলে তিনি পাল্টা দাবি করেন, বিরোধী দলেরই 27 জন বিধায়ক এখনও সরাসরি তৃণমূলে যোগাযোগে আছেন। উনি আগে সেই 27 জনকে সামলান, কয়েকজন তো আগেই চলে এসেছেন, ওরাও তো ওখানকার খবর দিচ্ছেন, 4 জন সাংসদও আছেন। গত মে মাসে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। কলকাতার তৃণমূল ভবনে এসে ঘাসফুল শিবিরে যোগ দেন তিনি। তার হাতে দলীয় পতাকা তুলে দেন দলের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী ও মন্ত্রী অরূপ বিশ্বাসরা। ওয়াকিবহাল মহল সূত্রের খবর, গত লোকসভা নির্বাচনে বিজেপির টিকিট না পাওয়াতেই মন দলের সঙ্গে মন কষাকষি শুরু হয় জন বার্লার। দিল্লি গিয়ে দলের উপরমহলের সঙ্গে দেখা করেছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। পরে সমস্ত জল্পনা সত্যি করে তৃণমূলে যোগ দেন তিনি। এবার ভোট যত এগোবে দলবদল তত বাড়বে বলে মত রাজনৈতিক মহলের। এর মধ্যে কুণাল ঘোষের দাবি তীব্র জল্পনা তৈরি করল। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।